রবিবার দুপুরের দিকে মেহেরপুরের অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক নূর নবী মামলার চুয়ান্ন জন আসামিকে বেকসুর খালাস দেন। মামলার বিবরণে জানা গেছে, আঠারো সালের পাঁচ সেপ্টেম্বর নাশকতার অভিযোগে স্পেশাল পাওয়ার অ্যাক্ট এর এক পাঁচ এক নয় শূন্য আট সালের বিস্ফোরক উপাদানগুলি আইনের চার পাঁচ ধারায় একটি মামলা দায়ের করা হয়। মামলায় সেলিম রেজা, নুরুল ইসলাম, রবিউল ইসলাম, রিয়াজুল ইসলাম, মোফাজ্জেল, আহাদ আলী, আজগর আলী, নুরুল ইসলাম, আলহাজ্ব হোসেন আলী, হিমু, বিমল, মতিয়ার রহমান, হালিম, হাবিবুর রহমান, হাফিজুল, সাবদার আলী, শাহজাহান, হুমায়ুন কবির, মোহাম্মদ আলামিন, মোহাম্মদ রাজন, সোহেল, ইসমাইল হোসেন জমিদার, মোল্লা মোহাম্মদ নাজমুল হোসেন, তোজাম্মেল হক, খান জাহান আলী, শেখ সাইদ আহমেদ, আবুল হাসান, জাফর আলী আইনুদ্দিন, মোক নজরুল ইসলাম, ইমরান হোসেন, মনিরুজ্জামান, আব্দুস সালাম, শামসুল আলম, মহসিন আলী, আব্দুস সামাদ, আমিরুল ইসলাম, শহীদুল ইসলাম, শাহজাহান খান, আবু ইউসুফ মিরন, শামাদুল, জাব্বার মাস্টার, সাইফুল ইসলাম, কামাল শেখ, মোহাম্মদ আসাদুল্লাহ, শাহাবুদ্দিন, আলামিন ওরফে বকুল, ইসরাইল, আব্দুল মতিন, ফারুক ওরফে আব্দুল বারি, সোহেল রানা ডলারকে আসামি করা হয়। দীর্ঘদিন পর রবিবার মামলার সকল আসামিকে বেকসুর খালাস দেওয়া হয়। Mujibnagar Khabor নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়।